বোনের বাড়ি চলে এলাম। আজকে রবিবার আছে, তো ওর বাবা সকালে এসেছিল বোনের বাড়ি, তো আমাদেরকে ফোন করে ডাকলো চলে আয়, এখানে খাওয়া দাওয়া করবো একসাথে, তো চলে এলাম। আর এই যে এখানে সবাই আছে। তো রবিবার দিনকে চলে এলাম বোনের বাড়ি। প্রচণ্ড গরম, মেয়েরা যে ফ্যানের তলায় বসে আছে ওখানে। মা এসেছে আজকে সাত আট দিন হয়ে গেল, তো বড়দিও এসেছে, তো আমরা আমরাও চলে এলাম সবাই।
আজকে এলাম ওই মা কাছে আম টাম দিচ্ছিলাম।
এটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা, আমাকে খুব ভালোবাসে।
তাই আমাকে ভালো আছে।
তো এই দেখো তোমাদের দাদাভাই সকাল থেকে এসে বসে আছে জানো তো, প্রচণ্ড গরম লাগছে, একটু শাড়ি পরে এসেছি, অনেকদিন পর শাড়ি পরলাম, তো শাড়িটা এবার চেঞ্জ করে একটু নাইটি পরে নেবো গিয়ে। এই যে চা দিল, চাটা খাই। আমি দুধ চা সচরাচর খাই না, তবে কিন্তু এখানে বোনের বাড়ি আসলে খাই, ওদের গরুর দুধ তো ভালো লাগে চাটা খেতে। তো খেয়ে নিই, যা হবে হবে। কই এটা খেলো, চাটা খেয়ে নিই।
এত গরম।
ওই দেখো সকালে একজন এসছে, সকাল থেকে এসে বসে আছে।
আজকে ওই আমি এলাম, এলাম ওই দোকানটা বন্ধ করেছে, দিয়ে ওই মা কাছে আম টাম দিচ্ছিলাম, বললো আইবি না, তাহলে আর যাই আমাকে মতো বলছে।
চাটা ভালোই হয়েছে। শাড়িটা চেঞ্জ করে নেবো, ভালো খুব গরম লাগছে, সিল্ক শাড়ি তো প্রচণ্ড গরম লাগছে।
মা তো মরি গেল, দাঁড়া মরি গেল, মনে একটা।
দিয়েছে, শাড়িও দিয়েছে, দেখি কোনটা পরবো। শাড়িটাই পরবো ভাবছি আজকে। আর এই নাইটিটা আবার হাত বড়, ছোট হাত ছোট নাইটি নতুন নেই বলে দিল না, এত বড় হাত নাইটি পরলে গরম লাগবে খুবই। বোন শাড়ি আর নাইটি দুটোই দিয়েছিল, তো আমি বেছে নিলাম নাইটি, কেননা আমি শাড়ি পরে থাকতে পারি না। নাইটিটা আবার বড় হাতা দেখো। আর এই যে বাবু স্নান করতে যাবে, আমার বোনের সঙ্গে কি আর কি ফাজলামো করছে আর কি শালি। তো আমি হাত মুখটা একটু ধুয়ে নেবো পরিষ্কার করে, খুব ঘেমে গেছি। এইখানে মাংসটা হচ্ছে, এই যে খাসির মাংসটা এখানে হচ্ছে উনুনে।
মানে এই বেলায় ফেলাইলাম ওই আইবি।
আমার বোন জল ভরছে, বলছে আমাকে তুলবি না, লজ্জা লাগছে। বাড়িটা কত সুন্দর জায়গায় দেখছো তো, বাড়িটা খুব সুন্দর জায়গা। দাঁড়িয়ে আছে সবাই, মাংস কষা হচ্ছে আর তুলছে আর খাচ্ছে।
আরে সাইলে।
তুমি কতবার খাও গো?
আরে।
এটা বোনদের এর সায়ন, এইটা ওদের গরু বাঁধে এই ঘরটায়। এইখানে দেখো খরগোশটা এখানে বসে আছে। আয়, এরকমই ফুটলে এরকম কালার হয়, তারপর আবার হবে। কালারটা ভালো হয়নি বলে মা বলছে, তো এইরকমই হয় ফুটলে, তারপর রেখে দিলে ঠিকঠাক হয়ে যায়। উনুনে মাটনটা খাবে, ওগুলো সবই গ্যাসে হয়েছে, শুধু এইটা হচ্ছে উনুনে, ভালো লাগে খেতে। আমার বর দিয়ে এসেছে, আর দিদির মেয়েও আসবে বিকালে। চারিদিকটা খুব সুন্দর, একদম জমির দিকে মাঠের দিকে বাড়ি তো, খুব সুন্দর জায়গা। আর হাওয়া দেখছো কত, দেখাই।
বাচ্চাগুলো ওখানে শুয়ে আছে, আর আমি এই যে বাচ্চাগুলোকে খেতে দিয়েছে, তারপর আমরা খাবো। আমার পাতাতে ভাত দিয়ে দিয়েছে, এই যে লেবু আর মুসুর ডাল দিয়েছে, তারপর আসছে আইটেমগুলো। খেতে বসলাম, ওরাও খাবে, আমার মেয়ে খাচ্ছে যে, আর ওরা একটু পরে খাবে সবাই। আর আমার ছোট মেয়ে, আমার বোনের ছেলে সবার খাওয়া হয়ে গেল, এবার আমরা খেয়ে নিই। এক এক করে সবাই বসে গেলাম, একসাথে খাওয়ার মজাটাই আলাদা। তা কি বলো তো, মেনুগুলো বেশ ভালোই ছিল। তো ছিল মুসুর ডাল, লেবু, মাটন, চিকেন আর ছোটো মাছ দিয়ে টক, আর ছিল দই মিষ্টি। খাওয়া দাওয়ার পর বোন মুছছে এগুলো বারান্দাটা, তা আমি বলছি ভালো করে মুছে নে। তারপর এখানে সব মানে মেঝেটা বেশ ঠান্ডা আছে, আর প্রচণ্ড গরম। চারিদিকটা দেখো সবুজে সবুজ ভর্তি, কিন্তু ওদের বাড়িটা প্রচণ্ড গরম। আমি বলছি এত গাছপালা বাড়ির আশেপাশে, মাঠের দিকে বাড়ি, তো এত কেন গরম রে? খাওয়া দাওয়ার পর সবাই একটু মেঝের মধ্যে শুয়ে আছি আমরা। তো রোদটা পড়েছে, একটু ছাদের দিকে আসলাম ভিডিও বানাবো বলে। দিলাম যে তিল, এদের তিলগুলোকে এভাবে রেখে দিয়েছে বৃষ্টি পড়বে বলে। আমার বোনদের গরু আছে তো, এখানে ঘুঁটে দিয়েছে দেখো। আর এখানে রাস্তা তো ভালো লাগে বেশ, ওই যে ট্রাক্টর যাচ্ছে। ওইটা হচ্ছে রাইস মিল, এখানে চাল তৈরি করে, ধান আনে প্রচুর, চাল তৈরি করে। আর এই যে পেয়ারা গাছ, আমার বোনদের গাছ, এগুলো সব পেয়ারা ধরে আছে প্রচুর কিন্তু। এই দেখো তাল শাঁস খাও তো তোমরা, তো দেখো কত তাল এখানে, ছোট ছোট তাল ধরে আছে কত। আমি আসলাম তো আমার পিছু পিছু সবাই চলে আসলো। তো হয়ে গেল আমার বোনের বাড়ি থাকা। বারোটায় এসে চারটের সময়, সাড়ে চারটে পাঁচটার সময় বাড়ি। এই যে আয় বাবা, ভালো করে থেকো। হ্যাঁ, ছোট মেয়ে বাড়ি যাবে না কাঁদছে, তো থেকে গেল। আর বড় মেয়ে থাকবো বান্ধবীর বাড়িতে, ওকে ছেড়ে দেবো। তো বোনের বাড়ি থেকে বাড়ি এসে ফ্রেশ হয়ে অনেক কাজ ছিল, কাজগুলো মানে ঘর পরিষ্কার করা, অনেক মানে বাড়িতে না থাকলে বুঝতে পারছো উঠোন নোংরা হয়েছিল, পরিষ্কার করে এবার আমি ফ্রেশ হয়ে বসে আছি। রাতে রান্নার ওর বাবা বললো কিছু করতে হবে না, কিনে আনবো, তো কিনে আনবে, ওটাই খেয়ে নেবো আমরা। একা ভালো লাগছে না, মেয়ে দুটো আসলো না বাড়ি, এই দুটো ওদের ছোটোটা থাকলো বোনের বাড়িতে, বড়টা গেলো বান্ধবীর বাড়ির পাশে ওখানে। তো কালকে বড়টা বোনকে নিয়ে বাড়ি চলে আসবে। তো আমি এখন তো একা, ওর বাবা তো দোকানে আছে। তো এখন বাজে দশটা কুড়ি, এখনও আসেনি। আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে কি খাবে, তো আমি বললাম যা আনবে তাই খাবো। তো আসবে খাবো, তারপর আজকের মতো কাজ শেষ। তো আমার ভিডিও আজকে শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.